শাশুড়ির জন্য যদি বড় মাছ না নেয় তারপরে ওয়াইফে রাগ করে আর কি। বড় মাছ শাশুড়ির জন্য, এই যে বড় মাছ। হ্যাঁ,
রুই মাছ আছে, কাতল আছে, চিতল মাছ আছে, কোরাল মাছ আছে, 25 কেজি পর্যন্ত আছে। 25 কেজি।
বড় মাছ শাশুড়ির জন্য, এই যে বড় মাছ। হ্যাঁ,
আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা গাজীপুর টঙ্গী থেকে আসছি।
আসলে এখানে মানে কি উদ্দেশ্যে আসা বা
আসলে
ভবিষ্যৎ হোক নিরাপদ, বিনিয়োগ হোক বিশ্বস্ত, আর আমার পছন্দ salt Bay.
Welcome to Salt Bay.
আসছি এখানে জামাই মেলা, শাশুড়ির জন্য মাছ কিনতে আইছি। বড় মাছ একটা নিয়ে যাবো, শাশুড়ি কুটবে, জামার জন্য রানবে, আমরা খাবো।
কত বছর যাবত এখানে আসেন?
এখানে আসছি বিগত অনেক বছর যাবত, 10-15 বছর যাবত। তো গত বছর একটা বড় মাছ নিছি, শাশুড়ি রাঁধছিল, অনেক আপ্যায়ন করছে, আমরা সুস্বাদু করে খাইছি। এখন আবার আসছি এবার নিয়ে যাইতে।
না ভাইয়া,
শাশুড়ির জন্য যদি বড় মাছ না নেয় তারপরে ওয়াইফে রাগ করে আর কি। তো জামাই মেলা থেকে যদি শাশুড়ির জন্য বড় মাছ না নেয় তাহলে এটা অবশ্যই একটু অন্যরকম দেখায়, এজন্য বড় মাছটাই নিতে হয় শাশুড়ির জন্য। করে পাঠায় নাই, কিন্তু এটা অবশ্য একটা আনন্দ উল্লাস যে সবাই মিলে একটা মাছ কিনে শাশুড়ির সাথে নিয়ে উপভোগ করা, খাওয়া, এটা একটা আনন্দের ব্যাপার।